গুড আফটারনুন, চলে এসেছি আজকে আমার দুপুরের খাবার দাবার নিয়ে। দেখো রয়েছে ভাত, এখানে পুঁই শাক মাছের মাথা দিয়ে, এখানে হচ্ছে বাটা মাছের ঝাল, আর হচ্ছে কুলের চাটনি, আম মানে টমেটো দিয়ে কুল দিয়ে চাটনি। এই হচ্ছে আজকে আমার মেনু। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো এবার খেতে খেতে একটু গল্প করে নিই। সে ভাতে হাত দেওয়ার পর খেয়াল পড়লো এই বাবা ক্যামেরা তো চালাইনি, তো সেই জন্য দেখো এখন আমি কিন্তু খাইও নি। এত গরম লাগছে আমি বসতে পারছি না গো, ফ্যান না চালিয়ে কি করবো বুঝতে পারছি না। তো চলো চলে এসেছি আজকে আমি দুপুরের খাবার দাবার নিয়ে। এখানে হচ্ছে পুঁই শাক মাছের মাথা দিয়ে, এখানে হচ্ছে কি বলে এটা বাটা মাছ, আর এটা হচ্ছে টমেটো দিয়ে কুলের ঝাল। আর আমার সাথে বসেছে ওরা খেতে, কিন্তু কেউ ক্যামেরার সামনে আসবে না। আমার সাথে খেতে বসেনি, মিথ্যে কথা বলা হবে, ওদের খাওয়া হয়ে যাওয়ার পর আমি খেতে বসেছি। আর পিঙ্কি তো চলে যাবে আজকে, ওর দিদির সাথে চলে যাচ্ছে, তো পিঙ্কিকে আর তোমরা দেখতে পাবে না আমার ব্লগে, কোনোদিনই পাবে না, কারণ ও অন্য জায়গায় একটা কাজ নিয়ে চলে যাচ্ছে। তো যাকে সেটা মানুষের দেখো জীবনে দাঁড়াতে হলে তো অনেক কিছুই করতে হবে, তাই না? নিজের পায়ে দাঁড়াতে হলে তো সেটা করুক, ভালো করে ভালো কাজ করাটা আমার মনে হয় ভালো। তো চলো আমি খেতে খেতে তোমাদের সাথে গল্প করি, ঠিক আছে? রান্নাটা সত্যিই ভালো করে। তো কাঁটা, এত কাঁটা না, একটা বড় মাছের মাথা নিয়েছিলাম, একদম কাতলা মাছের মাথা, এত বড়। আর গরমে চুলটাকে বেঁধে রেখেছি, আর পারছি না, এত গরম আমি সহ্য করতে পারছি না। আর আমার তো পুরো ঘরের মধ্যে রোদ্দুর ঢোকে, এত তাপ, এত তাপ না, আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছি বলে থাকতে পারছি, তোমরা কেউ আসলে থাকতে পারবে না, মানে যাদের অভ্যেস নেই। আমি আজকে একটা বাটি নিয়ে বসিনি, তাহলে নোংরাগুলো তুলে রাখা যেত, ভুলে গেছি। আজকে আমার মনটা না সত্যি খুব খারাপ, সত্যি খুব খারাপ।
কারণ আমি না মানুষকে নিঃস্বার্থভাবে করি, জানো, নিঃস্বার্থভাবে করি। মানুষের সাথে মিশি যখন না, তখন ভাবি না যে এই মানুষটার থেকে আমি আবার দুঃখ পাবো না তো। জানি আমাকে হয়তো দুঃখ দিয়েছে হয়তো আগেও, তারপরেও হয়তো আমি আবার তার সাথে ভালো ব্যবহার করে ফেলি। কিন্তু তারপরে যখন দুঃখ কষ্টগুলো পাই না, তখন ভাবি যে কেন আমি করতে গেলাম, কেন আমি বলতে গেলাম, কেন আমি রাখতে গেলাম, কেন আমি খেতে গেলাম। আমার তখন এটা মনে হয়, বিশ্বাস করো। তখন আর কিছু করার থাকে না আফসোস করা ছাড়া। মন থেকে যদি কখনো কাউকে ভালোবাসা যায় না, সে যখন আঘাত দেয়, তারা যখন আঘাত দেয়, সেটা সত্যি খুব কষ্ট, বেদনাদায়ক হয়, সত্যি বলছি। আর ভালোবাসবো না গো, ভালো তো বাসবোই, ভালো তো বাসবোই, কিন্তু এত আপন করে আমি আর কাউকে কখনো ডাকবো না কোথাও আমার কাছে। চলো টেবিলের মধ্যেই ফেলি, পাতে রাখার জায়গা নেই, আর খুব খারাপ লাগে টেবিলের মধ্যে ফেলাটা, বিশ্বাস করো। এই সাইডেই রাখি বাবা, ফেলতে খুব গায়ে লাগে, কেমন যেন লাগে। দাঁড়াও, জায়গা করে নিলাম ফেলার। ডাঁটা পাটাগুলো, মাছের কাঁটা। আমি জেনে বুঝে ভুল করার পর না নিজের উপর নিজের রাগ হয়, বিশ্বাস করো। তখন আমি ভাবি যে ইস, না করলেই পারতাম, কিন্তু ততক্ষণে আমার অনেক বড় ক্ষতি হয়ে যায়, বিশ্বাস করো। আজকে বাড়িতে কেউ নেই, এই জন্য কথাগুলো বলছি। চলে গেছে পিঙ্কি, চলে গেছে, দিদি এসেছিল, তোমরা তো দেখেইছো, দিদি গল্প বলছিল, দিদির সাথে চলে গেছে। সত্যি আমার আজকে মনটা ভীষণ খারাপ। ও চলে গেছে বলে নয়, চলে তো যাবেই, আমার বাড়িতে কতদিন থাকবে বলো, চলে গেছে, কিন্তু ও বলে নয়, যে কোনো মানুষকেই অনেক বেশি ভালোবেসে ফেলি আমি, জানো তো, অনেক বেশি আপন আপন মনে করে ফেলি। তারা দুঃখ দিলে পরে না, সেটা সত্যি আমি সহ্য করতে পারি না, বিশ্বাস করো, একদম সহ্য করতে পারি না। আমার সামনে এক, আমার পেছনে এক, এটা আমি মানতে পারি না, একদম মানতে পারি না, বিশ্বাস করো।
ভগবান আছে ওপরে। আমি কখনো কারোর ক্ষতি করিনি, কখনো করিনি। ঠিক আমার কাছে খবর চলে আসে জানো, ঠিক ঠিক কোনো না কোনোখান থেকে বেরিয়ে যায়। তখন আমার এত কষ্ট হয় আমি কি বলবো। তখন আমি না পারি তাকে বলতে, না পারি সহ্য করতে। আর যখন মাথা গরম হয়ে যায় তখন আমি আবার কাউকে সম্মানও দিতে পারি না। এটা হচ্ছে আমার খুব বদ অভ্যেস। আমি রাগি না, সহজে রাগি না, কিন্তু রেগে গেলে নিজেকে কন্ট্রোল করতে পারবো না। তার থেকে না একা থাকা অনেক ভালো জানো। এই জন্য আমি একা থাকি, আমি ভালোবাসি একা থাকতে। আমার কষ্ট হলেও আমি কাউকে খুব একটা বলি না, তো ডাকিও না কাউকে। একা থাকা অনেক অনেক ভালো। বলে না বোবার শত্রু নেই, সেই জন্য একা মানেই তো বোকা, বলো বোবা। আমার তো গল্প করার লোক নেই। এই লাইভে এসে তোমাদের সাথে গল্প করি। দু চার দিন ধরে আমি কোনো ভিডিও করতে পারছি না, মানসিক একটা কষ্ট আমার, মানে যন্ত্রণা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে, বিশ্বাস করো, মানসিক একটা যন্ত্রণা। আমি সহ্য করতে পারছি না, যার জন্য আমি তোমাদেরকে ভালো করে গল্প শোনাতে পারছিলাম না, ভালো করে আমি ভিডিও করতে পারছি না। সব থেকে বড় কথা, ভিডিওটা আমার প্রাণ, আমার কি বলবো, সব কিছু ছেড়ে দিয়েও আমি ভিডিও করতাম। অনেক কথা শুনেছি, মেয়েরাও পছন্দ করতো না, বড় মেয়ে না ছোট মেয়ে পছন্দ করতো না, তারপরেও ওর বাড়ি যাওয়া ছেড়ে দিয়েছি, এরকমও হয়েছে যে যাবো না তোর বাড়ি, এরকমও হয়েছে, কিন্তু ভিডিও ছাড়িনি। আজকে দু তিন দিন ধরে দেখো আমার চ্যানেলে কি অবস্থা হয়ে গেছে, মানসিক যন্ত্রণা মানুষকে কোথায় নামিয়ে দেয় সেটা আমি বুঝতে পারছি। আর না, আর একদম না। যারা আমায় ভালোবাসে আমি শুধু তাদের ভালোবাসবো, আর যারা আমাকে প্রয়োজনে ব্যবহার করে, বাইরে থেকে বন্ধুত্ব, বাইরে থেকে দিদি, বাইরে থেকে বোন, বাইরে থেকে মাসি পিসি পাতায়, আমার দরকার নেই। স্বার্থ পুরোলেই আমি খারাপ। আমার পেছনে বসে আমার নামে নিন্দা, আমি সেগুলো শুনতে পেলে তখন আমার কেমন লাগে বলো? অথচ আমি হয়তো তাকে কি না করছি, তার জন্য কি না ভাবছি। আর না গো, আর কাউকে এত আপন করবো না।
ইউটিউবে এসে সত্যি আমি কয়েকজন মানুষকে পেয়েছি, আমার মনে হয় তারা আমাকে সত্যি ভালোবাসে। জানি না আমি তাদের থেকে দুঃখ পেলে আমার কি হবে, তো জানি না। একটা মাছের মুড়ো ভেঙে গেছিলো, দেখো সেই মুড়োটা, মাছটা খাওয়া হয়ে গেছে, মুড়োটা থেকে গেছে ঝোলের মধ্যে। সত্যি বিশ্বাস করো আমার খেতে পাচ্ছি না আমি। আমার মনে হচ্ছে কি বলতো, কোথাও দু চার দিন পাঁচ দিনের জন্য চলে যাই, যেখানে একদম কিচ্ছু থাকবে না, ছাতা চেনা জানা লোকজন, শুধু খাবো দাবো আর গল্প করবো, নির্ভেজাল আনন্দ করবো, ওরম কোথাও চলে যেতে ইচ্ছা করছে। কিন্তু সেখানে গিয়ে যেন রান্না করে খেতে না হয়, যাই হোক টাইমে টাইমে খেতে পাবো, আর একটু শুতে পাবো। শুতে যেরকম ভাবেই দিক, যে আমার গদিয়ালা খাতে এসির মধ্যে শুতে দিতে হবে এরকম না, দিলেই হলো, আর খাবারটা ব্যাস, আর কিছু চাই না। সে যাই খেতে দিক, এরকমও না যে আমাকে মাছ মাংস দিয়ে খেতে দিতে হবে, সে সেদ্ধ ভাত দিক, ঝোল ভাত দিক, ফ্যান ভাত দিক দিক, মানে আমি করবো না। সত্যি বলছি খুব মনটা খারাপ গো। দেখি আবার কারোর বাড়ি একটা চলে যেতে হবে। তবে এবার যাবো যেটা, সেটা কোনোদিন যাইনি এরকম মানুষের বাড়িতে যাব, যার বাড়ি আমি কোনোদিন যাইনি, চেনা মানুষের বাড়ি আর যাবো না। সত্যি বলছি, চেনা মানুষের বাড়ি আর যাবো না। আমার মেয়ে আত্মীয় স্বজন ছাড়া। মাছগুলো বেশ বড় বড় মাছ, দেখো বাটা মাছ কিন্তু বেশ সাইজে বড়।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, জানি না এরপর আমি কি করে থাকবো। তো আমি আমার ভিডিওর দিকে মনোনিবেশ করে দেবো একদম, যা দেখবো তাই নিয়ে ভিডিও করবো। আমি এটাকে নিয়েই বেঁচে থাকতে চাই, বিশ্বাস করো। বুড়ি হয়ে গেছি, অনেকে বুড়ি হওয়া নিয়ে অনেক রকম ন্যাকামো করে, বলে বাজে বাজে কথা, কিন্তু নোংরামো তো করছি না বলো। নোংরামো করতাম, চ্যানেল খুলে বুড়ি বয়সে জামা কাপড় খুলে এই করে ওই করে লাইভ করছি, যেটা দেখি রাত্রিবেলা, তা তো করি না, ভদ্র সভ্যভাবে গল্প করি, তাই না? আর না, আর একদম না। তো ভাত খাওয়া শেষ হয়ে গেছে আমার, মাছটা খাই, এত বড় মাছটা শুধু শুধু খাই, কিছু ভালো লাগছে না বিশ্বাস করো। আজকে আমার খেতেও ইচ্ছা করছে না, এক তো গরম প্রচণ্ড, আর দ্বিতীয়ত হচ্ছে মন মানসিকতা একদম খারাপ, বিশ্বাস করো একদম খারাপ। কাঁটা আটকালো নাকি কে জানে, এত ছোট ছোট কাটা না, অর্ধেক কাটা তো চোখেই দেখি না, সবসময় মুখে ঢুকিয়ে দিই যতটা পারি। কালকে থেকে আবার মিস্ত্রি আসবে কাজে, বেশ কিছু কিছুদিন বন্ধ। আজকে আর প্লাস্টারগুলোতে আমার জল দেওয়া হয়নি জানো, বলছি না মন মানসিকতা ভালো নেই, সেজন্য আমার প্লাস্টারগুলোতে আজকে জল দিতে পারিনি, এখন দিয়ে দেবো। এখন দিলে আবার ঘর মুছতে হয় বলো, কী করবো জানি না। অত ওপর অব্দি তো আমি তুলে তুলে দিয়ে তুলে উঠে হাত পাচ্ছি না, আমি করে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছি। ঘরাঞ্চে নিয়ে ঘরাঞ্চের উপর দাঁড়াতে হবে, আমি পারবো না, আমার দ্বারা হয় বলো। তবুও ভাবছি একবার দিয়ে দিই, যা রোদ্দুর উঠছে না ফেটে যাবে। এই ফাটাটার জন্য কিন্তু আমি মেন রং করালাম জানো, রঙের কাজে হাত দিলাম, নাহলে আমি সত্যি দিতাম না, শুধু রান্নাঘর আর বাথরুমটা করতাম। যেহেতু কাজ বাজ হয়েছে, টাইলস ফাইলসগুলো চেঞ্জ হয়েছে, সেখানে টাকাকে টাকা, সময়, ধৈর্য, তারপরে নোংরা, সব আমার একার উপর দিয়ে যাচ্ছে। তার মধ্যে কালকে আবার দেখেছো লাইভ করতে করতে এসি থেকে জল পড়েছে, এটাও আমার মাথার মধ্যে ঘুরছে। কিন্তু তারপরে প্রচন্ড ঠান্ডা হাওয়া বেরোতে শুরু করেছিল, আমি বন্ধই করে দিয়েছি জানো। তো যাই হোক, ওটাকেও আমার মাথায় আছে যে ওটাকেও আমার হয়তো লোক ডাকতে হতে পারে, বাবা কি কারণে পড়লো জানি না। তারপরে এমনিতেও লোক ডাকতে হবে, যে তারটা ভেতর দিয়ে লাগানো থাকে, তামার তারটা থাকে না ভেতর দিয়ে লাগানো, যেটা থেকে মেন যেটা হয়, ওই তারের ওপরে তো কভার করা থাকে ফোম দিয়ে, তারপরে সেলোটেপ দিয়ে পুরো মোড়ানো থাকে। আর আমার তো পাঁচতলার ওপরে ছাদ, কাক বসে বসে ঠুকরা, সবার সবার ঠুকরে ঠুকরে না ওইগুলোকে খুলে দেয়, দিয়ে শুধু তারটা ভেতরে, তামার তারটা না কিসের তার থাকে না, কয়েল না কি থাকে জানি না, ওই মোটা কালো তারটা বেরিয়ে রয়েছে, যার জন্য ঠান্ডা কম হয়। আমাকে আগেরবার এসে বলে গেছিলো, আগেরবার যখন আমি ঠিক করালাম ওটা, যে এর জন্য ঠান্ডাটা কম হবে। তো আমি আবার সাথে সাথে ওদের দিয়ে করিয়ে নিয়েছিলাম, তো আবার দরকার নেই আমার। কিন্তু এখনও ছাদে গিয়ে সেদিনকে দেখলাম যে ওরকম হয়ে রয়েছে, তো ওটা আমাকে আবার পাল্টাতে হবে, আমার মাথায় ঘুরছে কালকে থেকে। এগুলো কি মেয়েদের কাজ বলো? এগুলো বাড়ির ছেলেরা করে, কোথায় এসি পরিষ্কার করে, কোথায় রঙের মিস্ত্রি, কোথায় এই সেই তাই। জীবনটা আমার না একদম অন্যরকম হয়ে গেছে, বিশ্বাস করো। আর ভালো লাগছে না, সত্যি কথা বলতে কি বলতো, আর ভালো লাগছে না। কালকে আসবে, কালকে এসে ঠাকুর ঘর, বাইরের বারান্দা, ব্যালকনিটা, রান্নাঘর, রান্নাঘর তো এখনো এক ফুট করে বাকি, কোনোটাই কমপ্লিট না। গত মাসের পঁচিশ তারিখ থেকে কাজ হচ্ছে। আমার অবস্থা বুঝতে পারছো কি? এক মাস হয়ে গেছে। দুটো ঘর, ডাইনিং আর ড্রয়িংটা একসাথে, আর রান্নাঘর, ব্যালকনি, ঠাকুরঘর একটু একটু, ঠাকুরঘরও ছোট। এই মুড়োটার মাছটা খাওয়া হয়ে গেছে বুঝলে, আর মুড়োটা থেকে গেছে, তাই ভাবলাম আমি খেয়ে নিই।
এখন বাজে আড়াইটে, আড়াইটে না সাড়ে তিনটে জানে, তিনটে কুড়ি, তিনটে কুড়ি। বললাম না আমার খেতে ইচ্ছা করছিল না, ভালো লাগছিল না, বিশ্বাস করো ভালো লাগছিল না। মানুষ এত বেইমান, এত স্বার্থপর, এত আত্ম মানে কেন্দ্রিক, মানে নিজের নিজের স্বার্থে কেউ আমাকে ব্যবহার করে দেবে বারবার, হয় বলো? আর আমি বোকার মতো জেনে বুঝেও সেই একই ভুল করি যাই। আর না, আর একদম না। এক বাটি শুধু কাটা মাছের আর মাছের মুড়ো। এবার চাটনিটা খাই আরাম করে। বাইরে গিয়ে লাল কুল খুঁজে পাচ্ছি না জানো, আর নেই লাল কুল, যা ছিল শেষ, আর লাল কুল কোথাও খুঁজে পাচ্ছি না। বাবা, আর এটা কি টক গো? আমার ঘরে বিছানা পুরো রোদ্দুরে ভর্তি, তার মধ্যে পর্দা লাগানো নেই তো, পুরো খাট আমার রোদ্দুরে ভর্তি। ওই ঘরে থাকতে পারবো না এখন, ওই ঘরে এখন থাকা যাবে না। আমি যে এসি চালিয়ে শোবো বা ভিডিও করবো এখন উপায় নেই। যদি পর্দা থাকতো তাহলে আমি করতাম, থাকতাম। প্রচণ্ড গরম, মানে পাঁচতলার উপরে থাকা যায় না, বিশেষ করে পশ্চিম দিকের ঘর, জানলা থাকলে একদম থাকা যায় না, পাচ্ছি না আমি।
এই কুলের এই খোসাগুলো খাই না, প্রচুর সর্ষে। চলো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তাহলে থালাতে মানে হাতায় করে ভাত নিতে গিয়ে না কতগুলো ভাত পড়ে গেছিলো টেবিলের ওপরে, তো সেগুলো তুলে নিলাম। হাতাটা নিয়ে এরকম ঢালতে গেছি, সাইডে হাতাটার মানে হাঁড়িটার সাইডে লেগে হাতাটা থেকে একটু ভাত নিচে পড়ে গেছিলো টেবিলের ওপরে। অনেকটাই তুলে নিয়েছিলাম, কিছু কিছু দুটো তিনটে চারটে ছিল, সেগুলো তুলে নিলাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। মনটা খারাপ নিয়েই আজকে খেলাম, তোমাদের সাথে সবটাই তো শেয়ার করি, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম যে ভালোবেসে কষ্ট পাওয়া যাদের সাথে হয় তারাই বোঝে। তো চলো টাটা।